সিনেমার সমাবর্তন দু হাজার ছাব্বিশের চাঁদের হাট সেরার লড়াইয়ে বাজিমাত শুভশ্রীজিতের। বর্ষ সেরায় বর্ষ শুরু সিনেমার সমাবর্তন দু হাজার ছাব্বিশের অ্যাওয়ার্ড শোতে চাঁদের হাট। সঙ্গীত থেকে অভিনয় বিভিন্ন বিভাগে সেরা সেরা সম্মান তুলে দেওয়া হলো কলাকুশলীদের হাতে।
টলিউডের নক্ষত্রদের উপস্থিতিতে জমকালোভাবে উদযাপিত হল বর্ষ সেরাই বর্ষ শুরু সিনেমার সমাবর্তন দু হাজার ছাব্বিশ। বছরের শুরুতেই বিনোদন জগতের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানকে কেন্দ্র করে বসেছিল চাঁদের হাট। সেরা সেরা সম্মান তুলে দেওয়া হলো কলা কুশলীদের হাতে। ব্লকবাস্টার ছবি প্রজাপতি টু এর অনবদ্য সব গানের জন্য তিনি সেরা সঙ্গীত পরিচালকের পুরস্কার ঝুলিতে পুরলেন সুরকার জিৎ গঙ্গোপাধ্যায়।
আমার প্রত্যেকটা ফিল্ম আমার কাছে ডেবিউ, প্রত্যেকটাই মনে হয় প্রথম ফিল্ম করছি। প্রজাপতি টু অন্যতম এবং এখানে Bengal Talkies and Dev Entertainment, অতনুদা, অভিজিৎ এবং দেব, দেবের সঙ্গে আমার কুড়ি বছর কাজ, এটা উল্লেখযোগ্য। এবং এই বছরের প্রথম দিনেই হাতে অ্যাওয়ার্ড এলো, এটা ভীষণ ভালো লাগছে। এবং ডাব্লিউ বিএফ জে জার্নালিস্টদের অ্যাওয়ার্ড, আমার জার্নালিস্টের ঘরে জন্ম, আমার দাদামশাই শ্রদ্ধেয় গোপাল মুখোপাধ্যায়, অনেকেই চেনেন ওনাকে, উনি চলে গেছেন, কিন্তু আমার দাদুর জন্য এটা আমি ডেডিকেট করছি আজকে।
অভিনয়ের জাদুতে ফের বাজিমাত করলেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। গৃহপ্রবেশ ছবিতে তাঁর শক্তিশালী পারফরমেন্সের জন্য তিনি সেরা অভিনেত্রীর শিরোপা অর্জন করেন।
এখনো অবধি যে জার্নি সবসময় কঠিনই হবে, সহজ খুব একটা জার্নি হলে খুব একটা মজার কিছু হয় না। সো যে কোনো অ্যাসপায়ারিং অ্যাক্টার অ্যাক্ট্রেসদেরকে এটাই বলবো যে আমি যদি পারি বর্ধমান থেকে এসে কলকাতার মতো শহরে নন অ্যাক্টার থেকে বেস্ট অ্যাক্টার বা একটা অচেনা শহরকে নিজের আপন করে নেওয়া নিতে যদি পারি, তাহলে তোমরা সবাই পারবে।
সঙ্গীতের তালিকায় বিশেষ নজর কেড়েছে লহ গৌরাঙ্গের নামরে ছবির টিম। ছবির অত্যন্ত জনপ্রিয় গান দেখো দেখো কানাইয়ের জন্য টিমকে সম্মানিত করা হয়। পাশাপাশি গৃহপ্রবেশ ছবির জন্য বিরোহী সুর সাইয়া বিনা গানের জন্য পুরস্কার পেলেন আরমান খান। মঞ্চে উপস্থিত থেকে বিজয়ীরা তাদের এই প্রাপ্তিতে উচ্ছ্বাস প্রকাশ করেন।
ভালো ছবি যারা করেন তাদের ছবি আপনারা একটু দেখবেন। খুব একটা বেশি পয়সা লাগে না কিন্তু ছবি দেখতে, যদি দেখেন তাদের সত্যি উপকার হয়, না হলে ঋত্বিক ঘটকের মতন ঋত্বিক ঘটকের মতন একদিন অদৃশ্য হয়ে যায়, সেগুলো আমরা চাই না।
খুবই ভালো লাগলো। আর সত্যি বলে সত্যি কিছু খুবই স্পেশাল একটা ছবি, তো প্রচন্ড টিম এফর্ট, খুব ভালো লাগলো এবং করতে পেরেছি আমি।
আমি আবার বলছি যে দেব ধূমকেতুতে আমার যোগেশ চরিত্র অভিনয় নিয়ে ও যে ন্যাশনাল অ্যাওয়ার্ডের কথা বলেছিল, সেটা হবে কি হবে না জানি না। বহু যোগ্য মানুষ রয়েছেন, যেমন এবারে নমিনেশন কৌশিক সেন, ব্রাত্য বসু সহ Amit Saha, they are really brilliant. তারা প্রত্যেকেই অসাধারণ। তাদের মধ্যে যে কেউ পেলেই কিন্তু অতৃপ্ত হতাম না যে যোগ্যদের হাতেই গেল। কিন্তু যাই হোক, আমি ধন্যবাদ জানাতে চাই এই অ্যাওয়ার্ডের যারা আয়োজক রয়েছেন ডাব্লিউবিএফজে কে, তাদেরকে, তারা নিজেরা এই পুরস্কার আমার হাতে তুলে দিয়েছেন। আর সব থেকে বড় কথা যে আমার মনে হয় যে অ্যাক্টর হিসেবে পুরস্কার যখন এই ধরনের ধূমকেতুর জন্য, আমি এটা বলতে পারি যে কোনো একা পারফরমেন্সের জন্য অ্যাক্টরের পুরস্কার হয় না, তার সঙ্গে যে সহ অভিনেতারা রয়েছেন তারা যদি তাকে সাহায্য না করতেন তো তাহলে তার একার পক্ষে সেই অভিনয়টা করা সম্ভব হতো না।
এই অ্যাওয়ার্ডটি, এটা তো আমাদের বাংলা সিনেমার ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে রয়েছে এমনই একটি অ্যাওয়ার্ড। এবং সব থেকে আনন্দের ব্যাপার হচ্ছে দু হাজার পাঁচ সালে আমি বেস্ট প্রমিসিং অ্যাক্ট্রেসের আমি অ্যাওয়ার্ড পেয়েছিলাম এবং কুড়ি বছর পরে ডাব্লিউবিএফজে থেকে এইটি পাচ্ছি, ঠিক কুড়ি বছর, দু হাজার পাঁচ এবং পঁচিশ। এটা দারুণ, আমার জন্য একটা দারুণ দারুণ সুপার ডুপার পাওনা আর কি। এবং আর একটা হচ্ছে যারা প্রত্যেকে যারা নমিনেশনে ছিলেন সবাই এত অসাধারণ, আমি ভাবিনি যে এখান থেকে বেঁচে, মানে আমি সত্যি খুব লাকি মনে করি নিজেকে।
স্বীকৃতি পেলে তো আনন্দই লাগে, মানে আমি খুব খুশি। প্রসূন মানে প্রসূনের স্বীকৃতির কেন প্রয়োজনীয়তা আমার সামনে অর্পিতা প্রশ্ন করছে, অর্পিতা আরো ভালো করে জানে, অর্পিতা খুব ডিটেল প্রসূনের জীবন নিয়ে কাজ করেছে। আমি প্রসূনের সঙ্গে অনেকদিন কাজ করি, তা আমার কাছে অনেক বেশি আনন্দের। অঙ্ক কি কঠিন টিমের জন্য খুব আনন্দের, কারণ খুব স্বাভাবিকভাবেই কোনো প্রডিউসারই মানে রানাদার প্রতি কৃতজ্ঞতা শেষ নেই এই কারণে, কারণ কোনো প্রডিউসারই এই স্বাধীনভাবে কাজ করতে দেওয়া একটা ছেলে যাকে কেউ চেনে না, থিয়েটার জগতে হয়তো চেনে, ফিল্ম জগতে কেউ চেনে না, শুধু তার অ্যাক্টিং গুণের জন্য সুযোগ দেওয়া, তার ফেসবুক ফলোয়ার নেই, ইনস্টাগ্রাম ফলোয়ার নেই, যে যে সেই যে অর্থে সোসাইটি বলে গুড লুকিং প্রসূন নয়, আমি ওকে বারবার বলি, কিন্তু ও ভালো অ্যাক্টিং করে, যেটা যেটা একটা ফিল্মের জন্য প্রয়োজন, যেটা রানা সরকারের মতন লোকজন যে অ্যালাউ করেছিল আমাকে যে নেওয়ার জন্য, বা রানা সরকার বলেছিল ওকে নেওয়ার কথা, এটা খুবই প্রাপ্তি, খুবই আনন্দের। একটা স্বীকৃতি পেলে তো ভালো লাগে, বাকিটা প্রসঙ্গ।
বিশাল বিশালভাবে খুশি। মানে এটা তো বারবার বলছি যে এটা আমার কাছে উপরি পাওনা, এটার জন্য আমি ভাবিনি, আমি নমিনেট হয়েছি তাতেই আমার কাছে বড় প্রাপ্তি ঘটেছে।
একদমই তাই, একদমই তাই। এবং এটা আমার না, এটা ওদের, এটা ওরা না থাকলে এটা অ্যাকচুয়ালি পসিবল হতো না। সবাই, Rishab, Rudy, everyone, the director, the whole crew. R তো সেক্ষেত্রে ভেরি ভেরি হ্যাপি এবং এরকম একটা প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড এই প্রথমবার আমি পেলাম। আমার বউকে মিস করছি, আমার ফ্যামিলিকে মিস করছি এবং আমার এক্সটেন্ডেড ফ্যামিলি এখানেই আছে এবং আমার আমার বড় দাদা যিশু সেনগুপ্তকে প্রচন্ড মিস করছি।
কিছু বলো আজকে তুমি।
কি বল কিছু?
আজকে কি? আজকে তো সৌরভদা বলবে।
না, আজকে তুমি বলবে।
আজকে কিছু সেলিব্রেশন কি হচ্ছে? প্ল্যান কি হলো তাহলে প্রথম?
আজকে তুই বল।
বলোনি, আজকেও বলছো না।
আজকে তুই বল, কেমন লাগছে তোর ছবি থেকে অ্যাওয়ার্ড, এটা ছবির অ্যাওয়ার্ড, একাডেমি অফ ফাইন arts এর অ্যাওয়ার্ড, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আজকে একটা গুড, ভালো প্রশ্ন করেছে, একটা সেলিব্রেশন কিছু একটা করতে হবে আমাদের, সৌরভদা we should plan And actually this is his award.
একদমই একদমই।
Sourav জীবন দিয়ে না খেয়ে এই সিনেমা করেছে, দিনের পর দিন না খেয়ে সিনেমা করেছে এবং he deserves.
Absolutely. এইটা আসলে ওর ছবির অ্যাওয়ার্ড এবং এইটা এইটা এটা ওর ছবির অ্যাওয়ার্ড, জয়ব্রত দাসের ছবির অ্যাওয়ার্ড এবং জয়ব্রত দাস আরো অনেক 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 অ্যাওয়ার্ড পাবে।
ঋষভদাও না খেয়ে করেছে, সবাই না খেয়ে
এইটা দিয়ে শুরু হলো।
পুরস্কার বিতরণের ফাঁকেই মঞ্চে নজর কাড়লেন পরিচালক রাজ চক্রবর্তী। আগামী তেইশে জানুয়ারি মুক্তি পেতে চলা তার নতুন ছবি হোক কলরবের প্রচার সারলেন তিনি ও তার টিম। কলকাতা থেকে অনুষ্কা জোয়ারদারের রিপোর্ট, কেটিভি বাংলা।